হ্যালো ভিউয়ার্স, আজকে বানাবো খুবই লোভনীয় স্বাদে টক মিষ্টি আমলকির আচার। আমলকিকে ভিটামিন সি এর রাজা বলা হয়, কারণ আমলকি খুবই উপকারী। এছাড়াও আরও প্রচুর উপকারিতা আছে। বিশেষ করে শীতের সময় আমলকি খাওয়া খুবই ভালো। সর্দি কাশিতেও খুবই আরামদায়ক হয়ে থাকে। আমি যেভাবে এই আচার বানাই আর কিভাবে বছরভর সংরক্ষণ করি সব কিছুই আজকের ভিডিওতে শেয়ার করব। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। এখানে আমলকিগুলোকে ঠান্ডা জলে ভালো করে বেশ দুই তিনবার মতন ধুয়ে নিয়েছি। এবার এই আমলকি ভাপিয়ে নিতে হবে। এখানে স্টিমারের পাত্রে জল ভরে নিয়েছি। এবার এই ছিদ্রযুক্ত পাত্রে সব আমলকিগুলোকে দিয়ে দিলাম। আপনাদের কাছে এরকম স্টিমার পাত্র না থাকলে কড়াইতে বা যে কোনো বড় সাইজের পাত্রে জল ভরে তাতেও আমলকিগুলোকে ভাপিয়ে নিতে পারেন। এখানে আমলকিগুলো ডাইরেক্ট জলে দিয়ে ফোটাতে যাবেন না, না হলে আমলকির সমস্ত উপকারিতা জলের মধ্যে দিয়ে বেরিয়ে যাবে। আমলকি সবসময় এইভাবে ভাপিয়ে নেবেন, এতে সিদ্ধও হবে, কষ্টা ভাবটাও চলে যাবে আর পুষ্টিগুণও বজায় থাকবে। কম আঁচ করে কুড়ি মিনিটের জন্য ভাপিয়ে নেব। আমলকিগুলো ভাপানোর পর দেখুন রঙটা অনেকটা হলদে মতন হয়ে গেছে। এইভাবে ছুরি দিয়ে একবার চেক করে নেবেন। আমলকিগুলো খুবই সফট আর সুসিদ্ধ হয়ে গেছে। এবার ঠান্ডা করে নেব। যতক্ষণে আমলকিগুলো ঠান্ডা হচ্ছে ততক্ষণে এদিকে আচারের মশলা বানাবো। শুকনো কড়াইতে দিয়ে দিলাম কয়েকটা আস্ত গোলমরিচের দানা, এক চা চামচ আস্ত জিরে, এক চা চামচ আস্ত মৌরি, এক চা চামচ আস্ত ধনে, পাঁচ থেকে ছয়টা শুকনো আস্ত লঙ্কা। এই সব গোটা মশলা একটা সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত সেঁকে নিতে থাকবো। এবার সব শেষে দিয়ে দিলাম আধা চা চামচ মেথি দানা, হালকা করে সেঁকে নিতে হবে। অনেকেই এই মশলা বানাতে সর্ষের ব্যবহার করে থাকেন, আপনাদের পছন্দ হলে দিতে পারেন, তবে আমি এই মশলায় সর্ষে দিই না। এবার এই গোটা মশলাগুলো ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এদিকে আমলকিগুলোও ঠান্ডা হয়ে গেছে। এই দেখুন কত সহজেই দানাগুলো বেরিয়ে আসছে। এইভাবে প্রত্যেকটা আমলকি থেকে দানা বের করে নেব। এই দেখুন দানাগুলো আমি বের করে নিচ্ছি। এতে আচারটা খেতে আরও ভালো লাগবে। আমি এই আচারটা সর্ষের তেল দিয়ে বানাই, আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো তেলের ব্যবহার করতে পারেন। সামান্য করে কালো জিরে এইভাবে হাতে ঘষে দিয়ে দিলাম। এবার এই ভাপানো আমলকিগুলো দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর এক চা চামচ হিং। এখানে হিং অবশ্যই দেবেন, এতে গ্যাসের বা অম্বলের সমস্যাগুলি হয় না। খুব বেশিক্ষণ ধরে আমলকি ভাজতে নেই, তাই তেলে অল্প করে ভেজে নিলাম।
দিয়ে দিলাম সাদা লবণ, সামান্য করে বিট লবণ, এই দুই রকমের লবণ অবশ্যই দেবেন। সামান্য করে ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এতে কালারটা বেশ লোভনীয় দেখাবে। এবার ভালো করে এই সব কিছু মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম গুড়। এখানে যারা গুড়ের পরিবর্তে চিনি দিতে চাইছেন দিতে পারেন। আমি এই আচারটা গুড় দিয়েই করে থাকি। টোটাল পঞ্চাশ গ্রাম গুড়ের ব্যবহার করেছি, চায়ের কাপের মাপ করে দুই কাপ হবে। সামান্য করে জল দিয়ে দিলাম যাতে গুড় তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। এবার হালকা হাতে মিশিয়ে নিলাম। খুব সাবধানে মিশিয়ে নেবেন যাতে আমলকিগুলো বেশি ঘেঁটে না যায়। এই সময় আঁচটা জোরে করে দিতে হবে। এবার বেশ দশ মিনিট মতন ফুটিয়ে নিতে হবে। দিয়ে দিলাম এই তৈরি করা সেঁকা ভাজা মশলা। এখানে আচার আপনারা যতটা স্পাইসি করতে চাইছেন সেই বুঝে মশলা দেবেন। আমি একটু টেস্ট করে দেখে নিচ্ছি। টেস্ট করে মনে হলো আর একটু মশলা দেওয়া যেতে পারে, তাই দিয়ে দিলাম। আচারটা খেতে ভালো লাগবে। আচার সংরক্ষণের ব্যাপারে বলে দিই, এই রকম ঘনত্ব রাখতে হবে। এই দেখুন, এই রকম একটু পাতলা রাখতে হবে, কারণ আচার যত ঠান্ডা হবে তত টেনে যাবে আর শুকনো হতে থাকবে। এরকম ঘনত্ব রাখবেন, দীর্ঘদিন জুসি থাকবে। আচারে ফাঙ্গাস যাতে না ধরে তার জন্য দুই চা চামচ ভিনিগার দিতে পারেন অথবা পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন। এতে আচারের শেলফ লাইফ বেড়ে যায়, তাই কমপক্ষে বছরে দুইবার অন্তত রোদে রেখে দেবেন। আচার সবসময় শুকনো জায়গায় রাখবেন, সবসময় শুকনো চামচ দিয়েই আচার বের করবেন। জল হাতে বা ভিজে চামচ দিয়ে কখনো আচার বের করবেন না। অনেক সময় এইসব ছোটো ছোটো কারণেও আচার নষ্ট হয়ে যায়। এই প্রত্যেকটা টিপস ফলো করে আচার বানালে সারা বছর ভালো থাকবে। তৈরি হয়ে গেল খুবই লোভনীয় আমলকির টক মিষ্টি আচার। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।